Everyone, welcome to Vikas IQ. গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থিত করা হলো, যেখানে ক্লাস 12-এর ফাজিল থার্ড সেমিস্টার, ক্লাস 12 অথবা ফাজিল বোর্ডের থার্ড সেমিস্টার অ্যারাবিক লিটারেচার থেকে, অর্থাৎ হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার তারিখুল আদাবুল আরবিয়া থেকে তোমাদের জাহিজ আজকে পড়ানো হবে। তোমাদের আরবি সাহিত্যের মধ্যে যে জাহিজের জীবনী আজকে সমস্ত খুঁটিনাটিভাবে এখান থেকে প্রোভাইড করা হবে, যেখানে তোমরা জানো যে তোমাদের হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার থেকে অর্থাৎ আরবি সাহিত্য থেকে টোটাল তোমাদের 10 নম্বর রয়েছে। ইতিপূর্বে কিন্তু বলতে গেলে আমরা 80% ক্লাস কিন্তু ডান করে ফেলেছি, অর্থাৎ হিস্ট্রি অফ অ্যারাবিক লিটারেচার থেকে আমরা কিন্তু 10-এর মধ্যে 7 নম্বর পেয়ে নিয়েছি নিশ্চিত। মানে এই মতন করে আমরা এমনভাবে পড়েছি আর কি এই পর্যন্ত যে নিশ্চিত আমরা 7 থেকে 8 নম্বর কিন্তু ক্যারি করে নিয়েছি। বাকি আরেকটা জীবনী রয়েছে জাহিজ, আজকে পড়বো আমরা। জাহিজ থেকে নিশ্চিত 1 নম্বর এখান থেকে পেয়ে যাবে, আরেকটা আমরা পড়বো সেখানে আমরা 1 নম্বর পেয়ে যাব। তার মানে 1 থেকে 2টো কোশ্চেন কিন্তু এখান থেকে আসার প্রবল একটা সম্ভাবনা আছে। এর বাইরে যেখান থেকে কোশ্চেন করুক না কেন, এর বাইরে আর কোনো কোশ্চেন আসার আর কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না বা আসার মতন কোনো কিছু আর নেই। স্টার্ট করা যাক তাহলে আজকের এই পর্বের ক্লাসটা। আরেকটা কথা বলি, যারা আমাদের নতুন জয়েন করেছে, অর্থাৎ যারা আমাদের Vikas IQ YouTube channel যারা নতুন ভিজিট করেছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে বাকি সমস্ত ক্লাসেস এবং সাজেশন পাওয়ার জন্য। স্টার্ট করছি আজকে আল জাহিজ। আল জাহিজ দেখো, আল জাহিজের জন্ম প্রথমত জানতে হবে। জন্মর ক্ষেত্রে কিন্তু একটু মতভেদ আছে, ঠিক আছে। বিভিন্ন বইয়ে কিন্তু আমি এইরকম করে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম মতন পেয়েছি, ঠিক আছে। কেউ বলছে 163, কেউ বলছে 150, কেউ বলছে 159, ঠিক আছে, হিজরি সনে। তবে এটুকু নিশ্চিত, তার মানে এটা কিন্তু কখনো জন্মটা আসবে না, ঠিক আছে, জন্মটা পরীক্ষায় আসবে না, কারণ যখনই মতভেদ থাকছে দেওয়ার প্রবল একটা সম্ভাবনা কমে যায়, ঠিক আছে। অতটা মনে রাখার দরকার নেই, স্কিপ করবে না, ঠিক আছে। মনোযোগ সহকারে কথাগুলো শুনবে। দেখো এখানে আমি খুব সময় সংকীর্ণর কারণে অনেক কিছু টাইপিং করে নিই, মুখে কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে কেয়ারফুলি শুনবে এবং লিখে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। অনেক কিছু আলোচনা করব, অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা করবে। স্কিপ করলে মানে কেটে যাবে মূল কথাগুলো, ঠিক আছে। তো স্কিপ করো না, মনোযোগ সহকারে ক্লাসগুলো করো। দেখো তাহলে প্রথমত আমরা যখন দেখছি একটা কন্ট্রোভার্সির একটা থাকছে আর কি, তাহলে এটা আসার প্রবল একটা মানে একদম ডাউনের জায়গাতে বলতে গেলে না আসার সম্ভাবনা আছে, তাও একটু দেখে নিতে পারো, আমি বারণ করছি না, দেখে নিতে পারো, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, মৃত্যুর ক্ষেত্রে নিশ্চিত সকল মানে আর কি সাহিত্যিকগণ একমত যে 255 হিজরিতে তিনি মৃত্যুবরণ করেছেন, এটুকু নিশ্চিত, ঠিক আছে। বিশেষ করে তোমাদের যদি আর কি মৃত্যুটা আসে তাহলে এই মানে অ্যারাবিকটা আসবে, অর্থাৎ হিজরি সন যেটা রয়েছে 255টা আসবে, ইংলিশটা আসার তেমন কোনো চান্স দেখা যাচ্ছে না। যদি আর কি এসে থাকে তাহলে তোমরা একটুখানি নজর দিয়ে দাও, ঠিক আছে। 780 বাস 869 বাস এইটুকুখানি একটু নজর দেখো, তবে অ্যারাবিকটা বেশি ইম্পর্টেন্ট। চলো তাহলে জন্ম মৃত্যু আমরা হালকা করে দেখে নিলাম। এরপরে চলে এসো মূল কথা, একটু করে নিচ্ছি, জুম করে নিচ্ছি।
ওকে, এক নম্বরটা দেখো, এক নম্বর ওয়ান লাইনের হিসেবে তোমাদের প্রোভাইড করেছি। এক নম্বর কি আছে? The real name of Al Jahiz. আল জাহিজের রিয়েল নেম কি? হ্যাঁ, ইসমুল আসল, আসল মানে হচ্ছে রিয়েল। ওকে, এবার তাহলে বলো এখানে বাংলাটা, স্যার বাংলা কোথায় দিলেন? এরকম নয়, তুমি নিজে থেকে বুঝতে পারছো যে এখানে তুমি নিজে থেকে বাংলা করতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে। টাইম সংকীর্ণের কারণে টাইপিং করে নিই আর কি, ঠিক আছে। রিয়েল মানে কি? প্রকৃত নেম, আসল নেম, ঠিক আছে। এই যে আসল লেখা আছে, আসল আমরা বলে এই আসল তো আসল করে বলতো মানে সত্যি কথাটা বলতো, বা এই যে সত্য কথাটা বলছি মানে আসল বা সত্য নামটা বা আসল এই যে প্রকৃত নামটা, আসল আমরা বলে থাকি না, আসল, এই যে আসল শব্দের অর্থ হচ্ছে রিয়েল। ওকে, রিয়েল নেম আসল। লে ইবনুল জাহিজ, ইবনুল জাহিজ অর্থাৎ জাহিজের আসল নামটা কি? আসল নাম হচ্ছে আমার বিন বাহর। দেখো এতে বলাখাতে দেখলাম আর দুই একটা বই দেখলাম ওমর লেখা আছে। দেখো আমার আর উমর মধ্যে কিন্তু পার্থক্য আছে, যখন ওয়াও দিয়ে থাকবে তখন কিন্তু আমার হবে, ঠিক আছে, আমার পড়তে হবে, কিন্তু ওয়াও দিয়ে থাকলে আমার হবে। এবং যখন আর কি মি মানে আর কি ইচ্ছা ওয়াও থাকবে না তখন কিন্তু ওমার পড়তে হবে, ঠিক আছে, ওমার পড়তে হবে। ওকে, তাহলে এখানে কিন্তু বলাকার বইয়ে ওমার লেখা আছে, একদম প্রকৃতপক্ষে ভুল, ঠিক আছে। তো কি হবে? আমার বিন বাহার, বাহার শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, এটুকু জেনে রাখো, তোমাদের ট্রান্সলেশনের ক্ষেত্রে আসতে পারে আর কি, ঠিক আছে। বাহার শব্দের অর্থ হচ্ছে কি? সি মানে সমুদ্র, ঠিক আছে, বাহার শব্দ হচ্ছে সমুদ্র, আমার। ওকে, ইবনু শব্দের অর্থ তোমরা জানো, বিন মানে সন, তাই তো, মানে পুত্র। ওকে ওকে ডান। এরপরে চলে এসো আমরা, তাহলে এক নম্বরটা আমরা দেখলাম আমার বিন বাহার, বাস আমার বিন বাহার, বাহার মানে কি বললাম? সমুদ্র, sea. The full name of Jahiz, the full name of Jahiz, দেখো ওটা হচ্ছে রিয়েল নেম, রিয়েল নেম যদি আসে তাহলে আমার বিন জাহিজ, এবং ফুল নেম যদি আসে আবু উসমান, আবু উসমান আমার বিন বাহার, ঠিক আছে, আবু উসমান আমার বিন বাহার, আবু উসমান, ঠিক আছে, এটা হচ্ছে আবু উসমান আমার বিন বাহার। ওকে ডান। এরপর দেখো আল জাহিজ ওয়াজ ডাইড, মৃত্যুবরণ করেছিলেন, ডাইড আমরা জানি আর কি। তুফিয়া তোমাদের ইতিপূর্বে শিখিয়ে দিয়েছিলাম এগুলো, তুফিয়া শব্দের অর্থ হচ্ছে কি মৃত্যুবরণ করা, আর উলিদা শব্দের অর্থ হচ্ছে কি বর্ন, তাই তো, তোমাদের ইতিপূর্বেই শিখেছিলাম এগুলো, বেসিক বিষয় জানে রাখতে হবে। বর্ন মানে কি জন্ম, উলিদা, ঠিক আছে, উলিদা। তো দেখো তুফিয়া মানে কি ডাইড। ওকে, তাহলে আল জাহিজ, আল জাহিজ মৃত্যুবরণ করেন কত সালে? 255। এটা কমন, সবারই সব সাহিত্যিকের ক্ষেত্রে একমত যে তিনি এত সালে মৃত্যুবরণ করেছেন, সেই জন্য সালটা শুধুমাত্র উল্লেখ করেছি আর কি, ঠিক আছে। জন্মটা একটু দেখতে দেখতে পারো, কিন্তু সালটা কিন্তু এই মৃত্যুটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে আরও ক্রিটিক্যাল বিষয় কিছু আসছে যে আল জাহিজ ওয়াজ ডক্টরিয়ান অফ, বিশ্বাস করতেন, ডক্টরিয়ান মানে মতবাদ, মতদর্শ, ডক্টরিয়ান, এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। এটা আসার প্রবল একটা সম্ভাবনা আছে কিন্তু জাহিজের মধ্যে যদি সবচাইতে যদি কোনো কোশ্চেন কমন বলি, এক নম্বর হবে এইটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, আর দুই নম্বর হবে রিয়াল নেম, ঠিক আছে।
বাকি নিচের দিকে আসছি, এই পর্যন্ত দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ফুল নেম অতটা ইম্পর্টেন্ট নয়, তবে রিয়েল নেমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এইটা এই মানে ডক্টরিয়ানটা মানে বিশ্বাস করতেন তিনি, হ্যাঁ ঠিক আছে। কারণ আকিদাতু, আকিদা, এই যে আকিদা শব্দের অর্থ কি? বিশ্বাস। আমরা বলি না এই তোরা কি আকিদা ফলো করিস, কেউ সামনে দেখবে আর কি, কেউ দেওবন্দি, কেউ বেরেলি, কেউ ওয়াহাবি, তারপর কি আছে, কেউ হানাফি, কেউ মালিকি, কেউ শাফি, ঠিক আছে, কেউ আবার এই ফুরফুরা, বিভিন্ন এই যে মতদর্শ মানে আর কি বলতে গেলে ইসলামের মধ্যে যে বিভিন্ন মতদর্শ রয়েছে আর কি, এটাকেই বলা হয় আকিদা, মানে বিশ্বাস। আকিদা শব্দের অর্থ, আকিদ শব্দের অর্থ হচ্ছে কি বিশ্বাস, বিশ্বাস। এই যে বিভিন্ন কেউ আর কি এই ইমামকে ফলো করে, ওই ইমামকে ফলো করতে বিশ্বাস করে, তাই তো। তাহলে ডক্টরিয়ান তো বিশ্বাস আর কি, ঠিক আছে। তাহলে এটা যদি আসে কানা আকিদাতু, কানা আকিদাতু লি জাহিজ, জাহিদের আকিদা কী ছিল? জাহিদের আকিদা কী ছিল? তার আকিদা ছিল মুতাজিলা। ওই জন্য এবারত লাগিয়ে দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার প্রবল সম্ভাবনা আছে, ঠিক আছে। মুতাজিলা ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। মুতাজিলা, তাহলে জাহিজের ই ছিল, এই মতদর্শ কী ছিল? মুতাজিলা, মানে তিনিই ছিলেন। আরেকটা বই দেখলাম আর কি, যে তিনি মুতাজিলা নামক এই মতন বলতে পারো যে তিনি একটি নতুন মানে আর কি একটা বই আছে যে তিনি মুতাজিলাকে ফলো করতেন, ঠিক আছে। আরেকটা বই দেখলাম যে তিনি মুতাজিলাকে মানে ক্রিয়েট করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন। মুতাজিলা নামক একটি মানে একটি জনগোষ্ঠী বা মুতাজিলা নামক একটি মানে কি বলবো ওটাকে, ওই মানে মুতাজিলা নামক একটা মানে আর কি ধর্মর মধ্যে একটা যে শাখাগুলো আছে না, সেকে একটা ফলো করেছিলেন এক কথায় আর কি। তো এক কথা মাথায় রাখো, যদি মুতাজিলা শব্দটা আসে চোখ বন্ধ করে আল জাহিজ, বাস মুতাজিলা মানেই জাহিজ, আর কোনো কিছু লাগবে না। এবার চলে এসো সারনেম, সারনেম মানে উপাধি, বাস উপাধি মানে কি জাহিজ। এবার দেখো তাহলে তোমার কোশ্চেনটা আসবে the surname of Jahiz. এবার কিন্তু তোমরা কি ভাববে, ও জাহিজের সারনেম আবার কি হতে পারে, তার মানে এখানেই কিন্তু মার খেয়ে যাবে। জাহিজের উপাধি, জাহিজের উপাধি কিন্তু জাহিজই ছিল, জাহিজের কিন্তু প্রকৃত নাম নয়, জাহিজ কিন্তু আসল নাম নয়, এটা ওর উপাধি। সেই জন্য আর কি কোশ্চেন দেখো কীরূপভাবে হতে পারে যে সারনেম মানে উপাধি, উপাধি কি, জাহিজের উপাধি কি জাহিজই আছে, বুঝতে পেরেছো? ও সরি, এখানে ফি লেগে গেছে, আল জাহিজ শুধু হবে, এখানে ফিটা রং আছে, হ্যাঁ শুধুমাত্র আল জাহিজ হবে, ওকে। তো বুঝতে পেরেছো? তাহলে জাহিজ ওর রিয়াল নাম নয়, জাহিজ হচ্ছে একটা উপাধি, এই মতন কোশ্চেন দিতে পারে, ঠিক আছে। আল জাহিজ ওয়াজ বর্ন, ওয়াল জাহিজ ওয়াজ উলিদা, এই যে বললাম না বর্ন উলিদা, ঠিক আছে, বর্ন, সরি বর্ন মানে জন্ম, তাই তো, জন্ম কোথায় জন্ম করেছেন? বসরাতে জন্ম করেছেন। বসরাটা কোথায়? ইতিপূর্বের ক্লাসে তোমাদেরকে দিয়েছিলাম, বলো বসরা কোথায়, কোন দেশে অবস্থিত? বসরা একটা জায়গার নাম। এক্সাম্পল ধরে রাখো আবু আবদুল্লাহ, কোথার কথা বলছি, আবু আবদুল্লাহ তোমাদের সিলেবাসে আছে। আবু আবদুল্লাহ কোথায় জন্মগ্রহণ করেছেন? কলকাতায় জন্মগ্রহণ করেছেন। এবার কলকাতাটা কোথায়? ভারতের অন্তর্গত। ঠিক বসরাটা কিন্তু কোন দেশের অন্তর্গত বলো? এর আগেই ক্লাসে কিন্তু তোমাদেরকে আলোচনা করেছি, বলো বসরা কোন দেশের অন্তর্গত?
ধরে রাখো কোনো এই পেলে যে বসরা দিল না, এবার কী দিল, ওই দেশের নামটা দিয়ে দিল। ওই যে বললাম যে আবু আবদুল্লাহ ধরো জন্ম কোথায়, কলকাতা, কিন্তু কলকাতা না দিয়ে কী বললো, ইন্ডিয়া, আল হিন্দ। ইন্ডিয়াকে কী বলে, এটা জেনে রাখবে, ঠিক আছে। ইন্ডিয়াকে কী বলে, আল হিন্দ বলে, ঠিক আছে, আল হিন্দ, ঠিক আছে, এটা নুন আছে, হ্যাঁ, হিন্দ, আল হিন্দ মানে ইন্ডিয়া, ওকে। আর মাগরিবি বাঙ্গালকে ইংরেজিতে কী বলে? তোমাদের ইংরেজি আর আরবিক ট্রান্সলেশন দেবে, বাংলা দিবে না যতটা সম্ভব না, ঠিক আছে। 99% চার্জ তোমাদের English to Arabic, Arabic to English translation দিবে, এতে 5 নম্বর তোমাদের ট্রান্সলেশনের মধ্যে আছে। আর তোমরা মনে করছো যে না 5 নম্বর ট্রান্সলেশন মানে ও যা আছে 5 নম্বর গেল তো তাতে কী আছে, না এমনটা নয়। 5 নম্বর কেন, একটা নাম্বারের জন্য তোমার স্টার মার্ক ছুটে যাবে জানো তুমি, একটা নাম্বারের জন্য তোমার লেটার মার্ক ছুটে যাবে জানো তুমি, একটা নাম্বারের জন্য তোমার স্কলারশিপ ছুটে যাবে, বুঝতে পেরেছো? এক একটা নাম্বার বোর্ডের কিন্তু যেখানে তোমার ফাইনাল মার্কশিট, ফাইনাল তোমার লাইফ টাইম পর্যন্ত এই নাম্বারটা তোমার সঙ্গে যুক্ত থাকবে। যখনই তুমি কোথাও পরীক্ষাতে যাবে বা ইন্টারভিউতে কোথাও যাবে, কত নাম্বার পেয়েছো এসেছে, আমি 99 পেয়েছি, কত পার্সেন্ট পেয়েছো, আমি স্টার পেয়েছি, একটা গৌরব থাকবে। এবং যারা ইন্টারভিউ নিচ্ছেন ওনারাও কিন্তু বলবেন যে না বেস্ট একটা স্টুডেন্ট ছিল, যে বুঝতে পেরেছো? এক একটা নাম্বার কিন্তু মানে বলতে গেলে খুব একটা মূল্যবান, বুঝতে পেরেছো? বলো ওয়েস্ট বেঙ্গলকে আরবিকে কী বলে? ওয়েস্ট বেঙ্গলকে আরবিকে কী বলে? ওয়েস্ট বেঙ্গলকে আরবিকে কী বলে? ইন্ডিয়া তো আমরা জানলাম, আল হিন্দ, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলকে আরবিকে কী বলে বলো? যদি না পারো তাহলে বলবে, কমেন্টে পিন করে দেবো, আদারওয়াইজ যখন ট্রান্সলেশনে আসবো তখন বলে দেবো। ওকে, উলিদা জানি আর কি আমরা, বর্ন, উলিদা মানেই বর্ন, ঠিক আছে। পাস্ট টেন্সে বলছে উলিদা জন্মগ্রহণ করেছিল বসরাতে। বসরা কোথায় তোমাদের কমেন্ট করতে বললাম, বলো বসরা কোথায়। এরপরে চলে এসো ওয়ামিন ওহিমুল কুতুবি, তার যে বিখ্যাত notable books, very very important, সবচেয়ে ইম্পর্টেন্ট হবে এটা 1 নম্বর মুতাজেলা, ঠিক আছে, ডক্টরিয়ানটা, 2 নম্বর হবে এটা, 3 নম্বর হচ্ছে রিয়াল নেম। বাস যদি জাহিজের মধ্যে আমি তিনটা কিছু পড়তে বলি তাহলে এই তিনটা পড়তে বলবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে ওর বুকগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, বুকসের নাম কিন্তু আসবেই, একটা না একটা বুকের নাম আসবেই। টোটাল 11 ঘন্টা না 10 ঘন্টা বইয়ের নাম দেওয়া আছে, হ্যাঁ টোটাল 11টা। দেখো তোমাদের বাংলাতে কিন্তু পাশাপাশি দিয়ে দিয়েছি। কেতাবুল বায়ান, আর কোনটা বই কতটা ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি, ঠিক আছে, স্কিপ করবে না, ভালো করে শুনবে, শুধুমাত্র স্টার মার্কস দিয়ে রাখবে কতটা ইম্পর্টেন্ট। সবচেয়ে ইম্পর্টেন্ট কেতাবুল বায়ান 1 নম্বর, কেতাবুল হেওয়ান 2 নম্বর, কেতাবুল বুখলা ইম্পর্টেন্ট, কেতাবুল তাজ, এটা আর কি দেখতে দেখতে পারো। এর আগেও কিন্তু আরেকটা কেতাবুল তাজ লিখেছেন, বলো কে কে লিখেছেন কেতাবুল তাজ? আরেকজনে লিখেছেন, ইতিপূর্বে দিয়েছি, ওই জন্য যেহেতু কেতাবুল তাজ দুজন তোমাদের লাইফ স্টাইল পেয়ে যাচ্ছে, অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। কেতাবুল সাহিরুল বায়ান, ঠিক আছে, এটা দেখলে দেখতে পারে। কেতাবুল রাদ্দ, এটা না দেখতে পারো। কেতাবুল বিলদান ভেরি ইম্পর্টেন্ট, কেতাবুল বিলদান। তেহজিবুল আখলাক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। কেতাবুল খালকুল কোরআন ইম্পর্টেন্ট, সালাসাতুর রেসাল দেখতে পারো, ঠিক আছে। তবে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কেতাবুল বায়ান ওয়া তাবিন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেতাবুল হেওয়ান ইম্পর্টেন্ট, কেতাবুল বুখলা ইম্পর্টেন্ট, তারপরে কেতাবুল সাহিরুল বায়ান ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে কিতাবুল বিলদান ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে তোমার তাহজিবুল আখলাক ইম্পর্টেন্ট, তারপর রয়েছে তোমার কিতাবুল খালকুল কোরআন ইম্পর্টেন্ট, সালাসাতুর রেসাল, এটা দেখতে পারো, ঠিক আছে। এই যে তোমাদের কয়েকটা 5-6টা যে নাম বললাম, সরি 5-6টা যে নাম বললাম, এই 5-6টা নাম কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বারবার তোমাদেরকে বলছি, যে কোনো অবস্থায় কিন্তু 5-6টা নাম মুখস্থ করে তোমাদেরকে যেতেই হবে, ঠিক আছে। তার পাশাপাশি বাংলাতেও নামগুলো দিয়ে দিয়েছি যাতে তোমাদের মুখস্থ করতে সহজ হবে, একটুখানি দেখে নেবে তোমরা। এবং এর মধ্যে দেখো 11 নম্বরে কিন্তু আরও কয়েকটা বইয়ের নাম দেওয়া আছে, যেহেতু আর কি পেয়েছি বিভিন্ন বইয়ের মধ্যে, ঠিক আছে। এবার বলবো না যে এগুলো দেখে যাবে না, তাও একটুখানি দেখতে পারো, ঠিক আছে, এগুলো মুখস্থ করো না করার কিছু নেই। রেসালাতু ফি বায়ান মাযহাবু শেখ, এটা দেখতে পারো। রেসালাতু ফি বায়ান নাফি তাসবিহ, ওকে, কিতাবুল বাগাল, কিতাবুল বাগাল পেয়েছি, কিতাবুল বাগাল। তারপর কিতাবুল আসমানিয়া, কিতাবুল উসমানিয়া আছে, কিতাবুল উসমানিয়া, এইটা ইম্পর্টেন্ট আছে, কিতাবুল উসমানিয়াটা দেখবে, ঠিক আছে, কিতাবুল উসমানিয়াটা দেখবে, হ্যাঁ, কিতাবুল উসমানিয়াটা। টোটাল এই যে বললাম 5 থেকে 7টা ভালো করে একটু পড়লেই হবে 11টার মধ্যে, ঠিক আছে। এই যে দেখো ই দিয়েছে, কমা দেওয়া আছে এখানে, আরও একটু মানে যেহেতু লং অনেকটা হয়ে যাচ্ছে সিরিয়ালটা আর কি বইয়ের, ওই জন্য আর কি শর্ট করে করে এক জায়গাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, ডান। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5 থেকে 6টা বইয়ের নাম কিন্তু মুখস্থ রাখতেই হবে। অ্যাডিশনাল ইনফরমেশনটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের মানে মাতৃভাষায় বোঝার জন্য আর কি। দেখো কিছু ইম্পর্টেন্ট বিষয়গুলো দেওয়া হয়েছে এখানে, কি রয়েছে, তার প্রকৃত নাম ছিল আবু উসমান আমার, ঠিক আছে, আমার নাম ওমর নয়, আবু উসমান আমার বিন বাহার। বাহার মানে কি বললাম, সি। তিনি বিস্ফোরিত চক্ষু বিশিষ্ট ছিলেন, খুব ইম্পর্টেন্ট এই লাইনটা, বিস্ফোরিত। এরপর তোমাকে তাহলে কোশ্চেন করবে আরবি সাহিত্যের মধ্যে বা নিম্নলিখিত সাহিত্যিকদের মধ্যে বা লেখকদের মধ্যে বা নিম্নলিখিত মানে কি বলবো ব্যক্তিদের মধ্যে বিস্ফোরিত চক্ষু বিশিষ্ট ব্যক্তি কে ছিলেন? দেখো জাহিজ শব্দ, এই যে জাহিজ বললাম না, জাহিজ যে শব্দটা আছে, এই জাহিজ শব্দটার কিন্তু মিনিং হচ্ছে বড় চক্ষুওয়ালা, মানে বড় বড়, ঠিক আছে, জাহিজ বড় বড়, তাই তো দেখলাম, ইয়েস, এক মিনিট দাঁড়াও, জাহিজ বড় বড়, বড় চক্ষুওয়ালা, ঠিক আছে, এই মতনই আছে যে তোমাদের এইটা বিশেষ করে আর কি, যে এই যে দেখো লুকিবা বিল জাহিজ লে জহুজ আইনেহি, জহুজ আইনুন মানে হচ্ছে চোখ, আইনুন এই মতন, ঠিক আছে, আইনুন মানে চোখ, আইনিয়া যাবার আই নুন, এখানে নিচে লিখছি, আইনিয়া যাবার আই নুন দু পেস নুন দু পেস নুন, আই নুন, হ্যাঁ হবে না, ঠিক আছে, আই নুন, আইনুন মানে চোখ, ওকে, আইনুন মানে চোখ। তাহলে এখানে বলছেন যে লি জহুজে, জহুজ মানে হচ্ছে বড় বড়, ঠিক আছে, এই যে জহুজ জাহিজ, ঠিক আছে, জহুজ থেকে জাহিজ, জহুজ হচ্ছে প্লুরাল, ঠিক আছে, এইখান থেকে আর কি ওনার নামটা এসছে জাহিজ এসছে। ওনার চক্ষু বড় বড় চক্ষু ছিলেন, কারো কারো দেখতে পাবে কারো বড় বড় চোখ থাকে না, আমাদের এখনও কিন্তু গ্রামগঞ্জে বা এদিক ওদিকে দেখা যায় যে অনেক মানুষের চক্ষু কিন্তু বড় বড় থাকে, বুঝতে পেরেছো? তাহলে যে ওনার চক্ষু বড় বড় ছিলেন, ফলেই কিন্তু তিনি জাহিজ নামে আর কি উল্লেখ, মানে জাহিজ নামে ফেমাস হয়েছিলেন, বুঝতে পেরেছো? তাহলে জাহিজ নামটা ভেরি ইম্পর্টেন্ট, কী জন্য? তার চক্ষু বড় বড় হওয়ার কারণে, এইটা কিন্তু ইউনিক পরিচয় ইনার সঙ্গে, ওকে।
এরপরে এসো আর কি আছে দেখতে পাবো আমরা, যে আল জাহিজ আব্বাসী খলিফা আবু জাফর আল মানসুর, ভেরি ইম্পর্টেন্ট এইটা আর কি, ঠিক আছে। কেমন কোশ্চেন দিবে দেখো, যে সবটাই যে তোমাকে সহজ কোশ্চেন দিবে এমনটা তো নয়, দুই একটা কিন্তু টাফ কোশ্চেনও দিবে, বুঝতে পেরেছো? তাহলে এই মতন জিজ্ঞাসা করবে আল জাহিজ আব্বাসী যুগের খলিফা তো সবাই জানো, কারণ আব্বাসী পিরিয়ডটাই তোমাদের সিলেবাসের মধ্যে আছে। এবার মূল কথা হচ্ছে জাহিজ কখন জন্মগ্রহণ করেছিলেন? বলছেন যে আবু জাফর আল মানসুরের খেলাফতকালে তিনি 150 হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন। দু তিনটা বইয়ে কিন্তু আমি 150 পেয়েছি, যদি জন্মটা দেয় তাহলে 150 দেওয়ার সম্ভাবনা থাকে, আর যদি মৃত্যুটা দেয় তাহলে 255 চোখ বন্ধ করে দিবে। ওকে, তাহলে আবু জাফর আল মানসুর, আবু জাফর আল মানসুর মনে থাকবে তো? আবু জাফর আল মানসুরের খেলাফতকালে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন হিজরি সনে। বানু কেনানা, এটা আরও ইম্পর্টেন্ট, যদি দিয়ে দেয় আর কি বানু কেনানা গোত্রে, দেখো বানু কেনানা গোত্রে তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য তোমাদেরকে বোঝানোর জন্য যে তোমরা খুব তাড়াতাড়ি মুখস্থ রাখতে পারবে নিজের মাতৃভাষায়, সেই জন্য কিন্তু বাংলাতে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে কী আছে যে বানু কেনানা গোত্রে, বানু কেনানা গোত্রে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি মুতাজিলা মতবাদী, এই যে অলরেডি উপদের দিকে দেখলাম আর কি, তিনি মুতাজিলা মতবাদী ছিলেন। ওকে, ইতিপূর্বে তোমাদেরকে বলে দিয়েছি। তিনি ছিলেন আব্বাসী যুগের একজন শ্রেষ্ঠ লেখক। তিনি কি ছিলেন? একজন লেখক ছিলেন, শ্রেষ্ঠ লেখক। ইনি কবি নয় বা কাব্যিক নয় বা মানে কি বলবো কবিতা লেখক নয়, ইনি একজন মানে কি ছিলেন, মানে শ্রেষ্ঠ লেখক ছিলেন, কবি নয়, ঠিক আছে। তার নিকট আরবি ও, দেখো এটা ইম্পর্টেন্ট আরেকটা, মানে এটা ইম্পর্টেন্ট নয় তবে দেখবে দেখতে পারো এটা, আরবি এবং আজমির মধ্যে কোনো প্রভাব রাখেননি। আরবি এবং আজমিদের মধ্যে, আরবি এবং আজমি, অর্থাৎ আজমি হচ্ছে আরবিয়ান কান্ট্রি ছাড়া, অর্থাৎ আমরা হচ্ছে আজমি, ঠিক আছে, অর্থাৎ আমরা তো অ্যারাবিয়ান নয়। অ্যারাবিয়ান হচ্ছে যারা ওই মিডিল ইস্টে যে সমস্ত কান্ট্রিগুলো আছে, অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, ওদেরকে অ্যারাবিয়ান বলা হয়, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যারা আর কি মাতৃভাষা ওদের, ঠিক আছে। আজমির মধ্যে কিন্তু তিনি কোনো মতভেদ করেননি, বুঝতে পেরেছো? তিনি কোনো মতভেদ করেননি আরবি এবং আজমিদের মধ্যে। তাহলে এই মতন কোশ্চেন আসতে পারে যে একজন ব্যক্তির নাম, একজন লেখক বা সাহিত্যিকের নাম যিনি আরবি এবং আজমির মধ্যে কোনো প্রভাব করেননি, কে হবে? জাহিজ। পুস্তক রচনা ছিল তার জীবিকার প্রধান উৎস। তো সেই সময় তো দেখতে পাচ্ছ যে সেই সময় কিন্তু আর নেই, বাস। হ্যাঁ, সেই সময় অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং দেখো আমাদের ফোর্থ সেমিস্টার থেকে সিট বুকিং করে নিতে পারো। ফোর্থ সেমিস্টার থেকে কিন্তু আমরা সম্পূর্ণ আমাদের একটা মানে তখন কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট আমাদের পড়ানো হবে অনলাইনের মাধ্যমে, সমস্ত কিন্তু 1 থেকে 4 পর্যন্ত পড়ানো হয় আমাদের আর কি। এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করবে এবং আমাদের সমস্ত সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, দর্শন, শিক্ষা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, আরবি, সংস্কৃত, সমস্ত সাবজেক্টগুলো আমাদের স্টার্ট করে দেওয়া হবে ফোর্থ সেমিস্টারের জন্য। তোমরা চাইলে এখন থেকে সিট বুকিং করে রেখে দাও, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কটা জিনিস জানতে পারলাম, আবার রিভাইজ করছি। 1 নম্বর হচ্ছে আল জাহিজ কত সালে জন্ম মৃত্যু, মৃত্যুটা সবচেয়ে ইম্পর্টেন্ট। 2 নম্বর রিয়েল নেম জানতে হবে। 3 নম্বর কোন মতাদর্শের লোক ছিলেন তিনি। 4 নম্বর হচ্ছে তার বইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। 5 নম্বর হচ্ছে তিনি কোন খলিফার সময়কালে তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, এবং কোন গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। বসরা কোথায়, কোন দেশের অবস্থান, ঠিক আছে, বসরা কোথায়, ইরাক বলে দিলাম, ইরাকের অন্তর্গত, ঠিক আছে। তাহলে এই হচ্ছে জাস্ট মোটামোটা যে 5-6টা জিনিস বললাম, বাস এগুলো ইনাফ, এর বাইরে আর ইনশাল্লাহ আসার কোনো কোশ্চেন দেখতে পাচ্ছি না, ঠিক আছে। চলো তাহলে পরবর্তী ক্লাসে দেখা হবে, আর একটা তোমাদের জীবনী বাকি রয়েছে, তারপরে কিন্তু আমরা গ্রামারের দিকে এন্ট্রি করবো, ঠিক আছে। Thank you.